নমস্কার বন্ধুরা, লিপিকা হোমস্টাইল কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখা মুসুর ডালের রেসিপি। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে খুবই অল্প সময়ে চটজলদি আপনারা বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা বানানোও খুব সহজ, খেতেও হয় অতি সুস্বাদু। তাহলে স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। হাতে মাখা মুসুর ডালের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি মুসুরির ডাল, পেঁয়াজ, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন কুচি আর নিয়েছি ধনেপাতা কুচি। সমস্ত উপকরণ ভালো করে মাখবার জন্য একটা বড় বোল নিয়ে নিয়েছি। তার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি মুসুরির ডাল। আমি এখানে হাফ বাটির থেকে একটু বেশি নিয়েছি, ওজনে 200 গ্রাম মুসুরির ডাল। ভালো করে 3-4 বার মুসুরির ডালটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। সেই ধোয়া মুসুরির ডালটা এখন এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের আলু, আলু ভাজার মতন এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর 3টে বড় সাইজের পেঁয়াজও আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দুটো মাঝারি সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে 10 থেকে 12টা মাঝে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 7 থেকে 8 কোয়া রসুন। রসুনটাকেও আমি এভাবে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর সবার শেষে দিয়ে দিচ্ছি 3 চামচ সর্ষের তেল। আর ধনে পাতাটা আমি এখন দেব না, ধনে পাতাটা আমি সবার শেষে দেব। সমস্ত উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে যাতে নুন, তেল, হলুদ সমস্ত কিছু ভালো মতন মিশে যায়। ভালো মতন মেখে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে হাতে মেখে রাখা মুসুরির ডালটা দিয়ে দিলাম। ওই যেই বাটির মধ্যে মুসুরির ডালটা মেখেছি সেই বাটিতেই 1 কাপ জল দিয়ে বাটিটা ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখানে আমি আরও 2 কাপ জল দিয়ে দিচ্ছি। তবে আমাকে লাস্টে আরও 1 কাপ জল দিতে হয়েছিল, কারণ মুসুরির ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর একদমই শুকনো হয়ে গেছিলো, তাই শেষে আমি আরও 1 কাপ জল দিয়েছিলাম। এখন মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমাদের এই ব্যস্ততার জীবনে অনেক সময় এমনটা হয় যে হাতে সময় থাকে না নানান রকম পদ রান্না করবার, তখন আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। বাড়িতে বাচ্চা থেকে বড় সকলেই দেখবেন এই একটা পদ দিয়ে সম্পূর্ণ ভাত বা রুটি খেয়ে নিচ্ছে। এটা খেতে এতটাই টেস্টি হয়। আর আমরা সবসময় মুসুরির ডাল খেয়েই থাকি বা মুসুরির ডাল সিদ্ধ করে খেয়ে থাকি, তাই একটু ডিফারেন্ট কিছু বানানোর ইচ্ছে হলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আপনারা দেখে বুঝতেই পারছেন ডাল আলুটা মোটামুটি ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। আর 2-3 মিনিট রাখলেই ডাল আলুটা ভালো মতন সিদ্ধ হয়ে যাবে, তার জন্য ঢেকে দিয়ে দিলাম। এখন 3 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো মতন সুসিদ্ধ হয়ে গেছে ডাল এবং আলু।
এখন আমি সবার শেষে ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা বানাতে বেশি পরিশ্রম করতে হয় না। সমস্ত কিছু উপকরণ মেখে কড়াইতে দিয়ে দিলে 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনার ডিশ একদম রেডি। আর এটা খেতে কতটা টেস্টি হয় আপনারা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। গ্যাস অফ করে 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। 5 মিনিট পর এখন একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। মুসুর ডালের রেসিপিটা খুব বেশি গাঢ়ও করবেন না, আবার একদম পাতলাও করবেন না, ঠিক এই রকম ঘনত্বের করবেন, খেতে খুবই ভালো লাগবে। এখন একটা বাটিতে সার্ভ করে নিলাম। তৈরি হয়ে গেল হাতে মাখা মুসুরির ডাল। এই মুসুরির ডালের রেসিপি আপনারা ভাত পাশাপাশি রুটি পরোটার সাথে সার্ভ করতে পারেন, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও অন্য একটা রেসিপিতে। ভিডিওটা দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।